পুত্র পবিত্র আত্মার নামে আমেন। মর্নিং শ্রেয়াংস, নমস্কার। হ্যাঁ, সবাইকে টাটা করে দাও। টাটা। বলো আমার নাম শ্রেয়াংস। বলো তোমরা, আমার দিকে তাকিয়ে বলো, বলো তোমরা তোমরা ভালো আছো? বলো আমি ভালো আছি। হ্যাঁ, সবাইকে আরেকবার টাটা। পিতা পুত্র করে দাও বাবা। পিতা পুত্র পবিত্র আত্মার নামে আমেন।
শ্রেয়াংস খাচ্ছে বিস্কুট, চা, বুবাইও খাচ্ছে। কি বিস্কুট খাচ্ছ শ্রেয়াংস? Hide and seek.
যাক, একটু বেলা হয়ে গেল, সবাইকে চা খেতে খেতে শুভ সকাল।
হ্যাঁ, আজকে খুব সমস্যা।
যদিও সকাল অনেকক্ষণ হয়ে গেছে, শ্রেয়াংস অনেকক্ষণ উঠেছে, শ্রেয়াংস উঠেই আবার রুটি তরকারি খেয়ে নিয়েছে। আর আমি এখন বসলাম র চা খেতে। আজকে আমাদের কাজের লোক আসেনি, কাজের বৌদিটা যে আসে অসুস্থ, ওই জন্য আসেনি। এই জন্য সকালবেলায় উঠেই সব তাড়াহুড়ো করে নিজেরাই সব করে নিতে হয়েছে, ওই জন্য দেরি হয়েছে। যাই হোক, আর বেশি দেরি করা যাবে না, একটু চাটা খেয়ে নিই। চাটা খেয়ে নিয়ে দোকানের কাজ এখন একদম হাত দেওয়া হয়নি, দোকানের কাজটা করবো, দোকানের কাজটা করে তারপরে আবার চুমকি স্কুল আছে, স্কুলে যাবে। তো যাই হোক, দেখতে থাকুন, সঙ্গে থাকুন এবং প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করুন। বেরিয়ে পড়লাম, যাবো এখন চুমকিকে স্কুলে দিয়ে আসতে, তাড়াতাড়ি করে যাই। তবে আজকের ওয়েদারটা মোটামুটি ভালো আছে, এখনো পর্যন্ত বৃষ্টি শুরু হয়নি, তবে রোদটা খুব ভালো নয়, মেঘলা মেঘলা আছে, কিন্তু তবু আকাশটা পরিষ্কার আছে। আর এই দেখুন আমাদের এই ঘরের সামনে এত শ্যাওলা হয়েছিল, সব ব্লিচিং দিয়েছে ছেলেরা। জায়গাটা প্রচণ্ড স্লিপারি হয়ে গেছিল, শ্যাওলা, এই জায়গাটা শ্যাওলা হয়ে গেছিলো, ব্লিচিং দিয়েছে। যাক, কি বেরিয়ে পড়েছে, স্কুলে যাবে। যে ওয়েদার মোটামুটি ভালো আছে, ছাতা ফাতা নেয়নি। যাই হোক, তোমার ফোন। চলে আসলাম চুমকিকে স্কুলে দিয়ে।
এবারে যাই উপরে, আমার টিফিন হয়নি, শ্রেয়াংসের টিফিনটা তো করিয়ে দিয়ে গেছে ওর মা, আমার টিফিনটা হয়নি আর ছাদের কাজ হয়নি। বলছিলাম কি সুন্দর রোদ ছিল যখন যাচ্ছিলাম, আবার তো দেখছি এখন রোদ চলে গেছে। কখন কি হয় আসলে, এখন বর্ষার সময় তো। যাই হোক, তবু যাই গিয়ে ছাদের কাজটা শেষ করি। এই যে স্কুল থেকে চলে এসেছি, শ্রেয়াংস শুয়ে রয়েছে, ও টিফিন হয়ে গেছে, আর আমি টিফিন নিয়ে বসেছি। এই যে দুধ আর ওটস আজকে আমার টিফিনটা করে নিই, করে নিয়ে আবার দেখা হচ্ছে। স্কুল থেকে চলে আসলো, হেঁটে এসছো নাকি?
না, মিটিং হচ্ছিল আজকে, গার্জেন মিটিং ছিল, স্যার আসেনি, স্যার আর দিদিমণি এখন শেষ হয়নি, কিছুক্ষণ থেকে আমি ওই আশিস আসছিল ওর বাইকে।
সে আর শ্রেয়াংস কথা শোনে না, ফ্রিজ থেকে কি বের করে কি, এই এই এখন না, এখন না।
এই যে শ্রেয়াংস বুয়াই খেতে বসেছে, নিয়ে নাও, মাথাটা নিয়ে নাও। আর এই যে পার্শে মাছের পাতলা ঝোল, কালো জিরে দিয়ে টমেটো দিয়ে। পার্শে মাছ দিয়ে খাবি শ্রেয়াংস? পার্শে মাছ দিয়ে খা।
বাবা এসছে, কই সে কোথায়?
এনেছে, মঠে গেছিল।
উরি বাবা, পড়ে যাবে পড়ে যাবে। না, দাদু এনে দিয়েছে, দাদু এনে দিয়েছে।
আস্তে আস্তে খাও, আস্তে আস্তে খাও, ওখানে বসো, বসে খাও।
আস্তে আস্তে খাও, আস্তে আস্তে খাও। ওটা খাবি না?
সুজিটা খাও, লুচিটা খাচ্ছে না। আচ্ছা যা যা খায় খা,
আর খাক।
করে দিচ্ছে। ওই যা খায় খা। এটা তো করবো বলে আজকে করেছিলাম, সব তাল ফাল নষ্ট করে দিয়েছে, সব তালগুলো খেয়ে পড়েছে।
দাদু দাদু প্রসাদ এনে দিয়েছে, শ্রেয়াংস এখন প্রসাদ খাচ্ছে।
সুজিটা খেলো।
ওরে বাবা, দাদু দিয়েছে, দাদু দিয়েছে, খেয়ে দেখো, খেয়ে দেখো, হ্যাঁ খেয়ে দেখো।
খাও খাও, ওটা খাও, মুখে দাও, মুখে দাও, মুখে দাও, মুখে দাও, হ্যাঁ খাও খাও। থাক থাক, ওখানেই থাকুক।
দাদা কি বলছে? দাদা কি বলছে?
বই নিয়ে, বই নিয়ে যা, দেখি কি পড়তে পারিস দেখি। বই নিয়ে আয়, দেখি কি পড়তে পারিস। নম্বর বই নিয়ে আয়, দেখি কি পড়তে পারিস দেখি। এ বস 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 বস।
বস বস।
এগুলো কি? হ্যাঁ, আমার না, হ্যাঁ, গুলো গুলো
খাবার জল চাইলে?
হ্যাঁ, হ্যাঁ, আপনিও দিন।
খাবার জল চাইলে?
রাতের ডিনার শুরু করে দিলাম। আজকে শ্রেয়াংশের প্রিয় বেগুন ভাজা হয়েছে। আর যদিও শ্রেয়াংশের একটু শরীরটা এখনও পর্যন্ত ঠিক হয়নি, তো যাই হোক, ও বেগুন ভাজা দিয়ে রুটি খেতে খুব ভালোবাসে, যেন মা করে দিয়েছে। তো যাই হোক, আর বেশি দেরি করবো না, এখানে ব্লগটাকে শেষ করছি। যদি কিছু ভালো লেগে থাকে প্লিজ লাইক, শেয়ার, সাবস্ক্রাইব আমার চ্যানেল। দেখতে থাকুন, সঙ্গে থাকুন। দেখা হচ্ছে আগামীকাল নতুন একটা দিন, নতুন একটা ব্লগ। সবাইকে শুভরাত্রি, টাটা।